Good morning. তো দেখো সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে 7:30। জিম্মা সবে বেরিয়ে গেল, ওকে সুবীর বাসে তুলে দিতে গেল, আর আমি ততক্ষণে চা বানাবো বলে কিচেনে ঢুকে পড়েছি। তো আজকে বেশ রোদ ঝলমলে দিন। আর এখন তো স্কুল হচ্ছে কি বলো তো, এখন কোনো স্কুলে কোনো কিছু হচ্ছে না, ব্যাগলেস ডে, মানে এখনও রেজাল্ট বেরোনোর আগে ছুটি পড়বে, সামনের সপ্তাহ থেকে ছুটি পড়ে যাবে। কিন্তু এখন এই সব খাতা দেখানো বা এই নানান রকমের অ্যাক্টিভিটি, এই যে ওদের ছোট ছোট জিনিস বানানো বা হাতের কাজ, এরকম ধরনের একটা সুন্দর এখন বেশ ক্লাস হয়, বাচ্চারাও এনজয় করে। বেশিক্ষণ হবেও না, 12:30টায় চলে আসবে, 12:05-এ ছুটি হয়ে যাবে। যতক্ষণ যায় সকালটা একটু বাচ্চাদের এনগেজ রাখা। এটা আমি কিন্তু অনেকেই বলছে যে কেন স্কুল হচ্ছে এখন, আবার আমাদের তো পরীক্ষার পরে ছুটি হয়ে যেত। আমাদের সময় পরীক্ষা হয়ে অ্যানুয়াল পরীক্ষা হয়ে যাওয়া মানে ছুটি পড়ে যেত। কিন্তু আমি কিন্তু দেখি যেটা কিন্তু বেশ ভালোই হচ্ছে বলো। বাচ্চাগুলো সকালবেলা একটুখানি যাচ্ছে, বাড়িতে থাকলে তো সেই দেরি করে ঘুম থেকে ওঠা, তারপরে আর এখনকার বাচ্চারা কি করে, ফোন না তো ল্যাপটপ, না তো সেই বন্ধুদের সাথেই ভিডিও চ্যাট, তার থেকে তো সুন্দরভাবে দিনটা কাটাচ্ছে শুরুটা, তাই না?
এই গাছটা দেখো কত ফুল হয়েছে, দেখো কি ভালো লাগছে, তাই না? এটার কালারটাও খুব সুন্দর। এখন এই মার্চ মাসটাতে পুরো হবে, তারপরে আর থাকবে না। এই দেখো বাটারফ্লাইটা জিম্মা বানিয়ে দিয়েছে আমাকে এখানে লাগাবার জন্যে। এখন এই বগনভিলা ফুলগুলোও খুব হবে।
সো চলো ব্রেকফাস্টের ব্যবস্থাটা করে নিই। আজকে ব্রেকফাস্ট একদম হেলদি একটা ব্রেকফাস্ট, তোমরা দেখতে থাকো, মানে এর থেকে হেলদি ব্রেকফাস্ট আর হয় না। প্রথমে আমি ফ্রুটসগুলোর ব্যবস্থা করে নিচ্ছি। ব্রেকফাস্টে একটা ফল থাকার তো খুবই জরুরি। তো আজকে ওয়াটারমেলন, তো ওয়াটারমেলন জুস বানাবো। তো তার জন্য দেখো ওয়াটারমেলনটা কেটে নিচ্ছি। ওয়াটারমেলন জুস আমি মিক্সিতে দিয়েই বানাই, আর বড় ছাঁকনি করে ছেঁকে নিই, তাতে কোনো অসুবিধা হয় না। আর ওই দানা একটা একটা করে বীজ বের করতেও হয় না, কোনোই অসুবিধা হয় না। তোমরাও করে দেখো, কোনো অসুবিধে কিন্তু হবে না, বীজ বের করতেও হবে না। জাস্ট এমনি কেটে নিয়ে ছোটো ছোটো টুকরো করে আর মিক্সার গ্রাইন্ডারে দেবে, দিয়ে জাস্ট ব্লেন্ড করে নিয়ে আর একটু বড় ছাঁকনি যে হয় না, বড় যে স্টিলের ছাঁকনি হয়, সেই ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারবে। তো খানিকটা ওয়াটারমেলন আমি কেটে রাখছি, জিম্মা এসে খাবে, আর খানিকটা আমি জুস বানাবো। তা আমি আর মানি জুস খাবো ওয়াটারমেলনের, আর সুবীর আজকে জুস খাবে না। সুবীর তো এই স্মুদি বানিয়েছি, সেই স্মুদিটা খাবে। এটা হচ্ছে ওটস স্মুদি, কারণ এটা একটু পেটটা ভরা থাকে, বুঝেছো তো। এটার মধ্যে দিয়েছি আমি একটু ওটস, দুধ, একটু পিনাট বাটার আর কলা দিয়ে জাস্ট ব্লেন্ড করে দিলাম। আর ওই যে পিঙ্ক কালার দেখছো, ওটা একটু রোজ সিরাপ দিয়ে দিয়েছি, তাতে দেখতেও ভালো হয় আর একটু একটু মিষ্টি হয়ে যায় অল্প, কারণ চিনি বা কিচ্ছু গুড় কিচ্ছু ব্যবহার করিনি।
এনো
আর আমি আর মানি খাবো ওয়াটারমেলন জুস, তা আমাদের দুজনের জুসটা বানিয়ে নিলাম। আর জিম্মার জন্যে ওয়াটারমেলন বা ওই তরমুজটা কেটে ফ্রিজে রেখে দিলাম, একটু পরেই তো এসে যাবে। এসে গেলে ও তরমুজ খাবে বললে ওই কাটা থাকলে থাক, কাটা খাবে বললে কাটাই খাবে, অথবা যদি বলে যে জুস বানিয়ে দাও, তো তখন আমি ফ্রেশ জুস বানিয়ে দেবো। এবার চলো ব্রেকফাস্টের ব্যবস্থাটা করি। তার জন্য দেখো এই আগারো এগ বয়লারটা নিয়েছি। আচ্ছা, এই আগারোর এগ বয়লারটা কিন্তু শুধুমাত্র ডিম বয়েলের জন্য না, অনেক কিছু আমি এটা দিয়ে বানাই। আজকে বানাবো ভেজিটেবল সতে। ভীষণই হেলদি একটা ব্রেকফাস্ট। বিট গাজর যতদিন খুব ভালোভাবে পাওয়া যাচ্ছে ততদিন কিন্তু খেয়ে নেওয়া দরকার। তো দেখো বিট গাজরগুলো আমি এরকম পাতলা পাতলা স্লাইসে কেটে নিয়েছি, এটার ওপর বসিয়ে দিচ্ছি, স্টিম দেবো। বেশি ভ্যাদভ্যাদে সেদ্ধ হয়ে গেলে আমার একদম ভালো লাগে না, এটা কিন্তু খুব সুন্দর স্টিম দিয়ে নেবো। বিট, গাজর, ব্রকলি সব কিছু কিন্তু সুন্দরভাবে স্টিম দিয়ে নেওয়া যায়।
তো চলো এইটা আমার আর মানিকটাও নিয়ে নিলাম। আমরা আর ব্রেড খাবো না, শুধুই এইটা খাবো। চলো আগে মানিকে দিয়ে দিই।
এবার দেখো সুবীর একটা ডিম সিদ্ধ খাবে, প্রত্যেক দিনই একটা করে ডিম সিদ্ধ খায়। তো প্রথমে ভেজিটেবলসটা বয়েল করে সতে বানিয়ে নিলাম, তারপরে একটা ডিম সিদ্ধ বসালাম। এগ বয়লার, এগ তো খেতেই হবে না, এগ তো বয়েল করতেই হবে। তো দেখো সুবীরের ব্রেকফাস্টটা দিয়ে দিলাম, বয়েল ভেজিটেবলস আর ডিম সিদ্ধ। আর তারপরে একটুখানি কফি বা চা, এটা হলে মন্দ হয় না, তাই না?
তো চলো নতুন কাপে চাটা নিই।
তো এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, ধরো 9:45 মতন বাজে, 9:30, 9:30 9:45 বাজে।
আজকে ওয়েদার এত মেঘলা, এত মেঘলা, বাপরে বাপ। সকাল থেকে ঠান্ডাটা তো কেটে গেছে, বাট খুব হেভি মেঘলা হয়ে আছে।
তো এখন একটুখানি চা খেয়ে নিই, চা খেয়ে তারপরে তো আবার প্রচুর কাজ, কাজে লাগতে হবে। আর আজকে না জিম্মাকে স্কুল থেকে, ও তো বাস থেকে নামবে মোড়ের মাথায়, সেখান থেকে ওকে নিয়ে ভাবছি একটু যাব মার্কেট 99।
আদা দিয়ে চা। চলো
অনেকগুলো জিনিস মানে নতুন নতুন এসছে, আমার কাছে মেসেজ এসছে যে অনেক কিছু নিউ অ্যারাইভাল এসছে, সেই জন্য একবার দেখতে যাবো আর তোমাদেরকেও দেখাবো।
লিভিং রুমে বসে চা খাবো।
এই গাছটাতেও অনেক ফুল হয়েছে, দেখেছো? এই বাগানবিলাটা তোমার পিঙ্ক কালারের, আগায় আগায় ফুল হয়েছে। যত্ন ফল ঠিক পাওয়া যায়।
তো সব কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে, সুবীর অফিস বেরিয়ে গেছে। এবার দেখো এটা মুছে রাখাটা কিন্তু খুবই সহজ, জাস্ট এইভাবে মুছে দিলাম। আর এইটাকে মেশিনটাকে বেশি জল দিয়ে মুছছি না, এমনি মুছে দিলাম। আর এগুলোকে সাবান দিয়ে, জল দিয়ে, ডিশওয়াশার দিয়ে যেরমভাবে আমরা বাসন ধুই আর কি, ঠিক সেইভাবে ধুয়ে নিয়ে শুকিয়ে গেলে জাস্ট যেভাবে সাজিয়ে রাখি অ্যারেঞ্জ করে রাখবো। ধুয়ে রাখাটাও ভীষণ ইজি। আর এর সাথেই দেখো এই মেজারিং মাগটাও দিয়েছে, তাতে মেজারমেন্ট দেওয়া আছে সমস্ত।
কাজেই তুমি যতটা জল এগ বয়েল হতে লাগে কি সবজি বয়েল হতে লাগে সেইভাবে এটা রেখে দিলাম এখানে, ব্যাস আমার কাজ শেষ। তো এখন বাজে 12:30, এই বেরোলাম, জিম্মাকে বাস থেকে নামাবো। সব কাজ সারা বাড়ির, রান্না বান্না সব হয়ে গেছে, মানিকে খেতে দিয়ে দিলাম, সব কিছু দায়িত্ব পালন করে এবার বেরিয়েছি আরেকটি দায়িত্ব পালন করতে, সেটা হচ্ছে মেয়েকে আনতে যাওয়া। তো চলো স্কুটিটা নিয়েই যাব। তো চলো ওকে নিয়ে এসেছি একটু, মানে পরীক্ষার পরে একদিনও আসা হয়নি এই মলটাতে। বললো মা চলো আজকে যাব, বলে গেছিলো বাড়ি থেকে, তো সেই জন্যে আসলাম যে একটু ওকে ঘুরিয়ে দিই, আর এখানে একটুখানি খাওয়া দাওয়া, আসলেই তো খাওয়া দাওয়া। তো চলো দেখা যাক কি খাওয়া দিয়ে দিয়েছে। এই যে চলো, আর একটা স্যান্ডউইচ অর্ডার করেছি ওদিকে, স্যান্ডউইচটাও নিই। আর আমার তো সব থেকে ভালো লাগে বাবা ধোসা, সাউথ ইন্ডিয়ান খাবার আমার খুব ভালো লাগে। দেখি স্যান্ডউইচটা হলো কি না, চলো। কেমন? আর এই কফি ওয়ার্ল্ড থেকে স্যান্ডউইচ অর্ডার করেছি। মা বললো একটা বোবাটি খাবে, একটা বোবাটিটা ওই দিকে দোকানটা, চলো বোবাটির দোকানটায় যাই, গিয়ে একটা বোবাটি নিয়ে আসি। ক্যালকাটা স্ট্রিট ফুড আজকে বেশ ফাঁকা, দেখেছো? উইকডেজ তো, এরকম হলে আসতে ভালো লাগে, অতিরিক্ত ভিড় হলে না ভালো লাগে না। আজকে বেশ ভালো ফাঁকা, হই হই নেই। এই যে waiting for sandwich, boba tea.
Order দিয়েছো? কি বোবা?
ওই ম্যাঙ্গো ক্রাশ বোবা।
আইস ছাড়া?
হ্যাঁ আইস দিতে হবে একটু, বললে একটু দিতে হবে, আইস ছাড়া হয় না।
হ্যাঁ হয়।
না বললো হবে না, আমি কি করব। লেমনটা তো আরো বেশি আইস বললো, তাই জন্য এটা বললাম, এটা কম আইস।
চল ওই বোবার ওদিকে চল, চল নিয়ে চল।
আমি বাচ্চা মেয়ে, দেখতে বুঝতে পারবো না।
প্লেস চেঞ্জ করে ফেলেছি, এইদিকে চলে এসেছি কারণ এইখানে বোবাটি আছে, বোবাটির কাছাকাছি এসে গেছি। নিয়ে আয়। কি চাইছিলি? কি আবার চাইছিলি?
আমি তো চাইছিলাম।
আরে আমারই তো, আর কেউ ওকে অর্ডার দেয়নি। এই যে বোবাটি, এই যে ভেতরে বাবলসগুলো আছে, মুখের মধ্যে ফাটছে। এই বোবাটির ভেতরে না এই বাবলস গুলো থাকে আর মুখের মধ্যে ফাটে। চলো, আধা খাওয়া হলো, আধা প্যাক করা হলো, মানে এত পেটে জায়গা, চুলও খুলে ফেললো।
আমার বিনুনি খুলে গেছে।
চলো এবার একটু মার্কেট 99টা যাই, তোমাদেরকে দেখাই, তোমরা ভালোবাসো মার্কেট 99টা দেখতে, আমারও ভালো লাগে খুব মার্কেট 99টা। ওই দেখো মার্কেট 99 দেখা যাচ্ছে।
মাত্র 99।
কি বাজে বাজে জিনিস যত। আচ্ছা এই ওয়েট টিস্যুগুলো দেখ তো,
Buy one get one.
Buy one get one আছে, দাম হচ্ছে 99 রুপিস, মানে 99-এ দুটো, ঠিকই আছে, অনেক রকমের আছে। এইটা হ্যান্ড ওয়াশ 99। এই ট্রেগুলো দেখো কি সুন্দর, এই যে 329। এবার 329-এ তিনটে নাকি একটা? না একটা, এটা 649, তার মানে বড়টা আরো বেশি দাম, বাট দেখতে খুব সুন্দর।
গ্লাসগুলো ভালো দেখতেও, তার সাথে এই জাগটাও আছে। এই স্টোরেজ কন্টেনার দুটো 149, বাট কেমন হবে জানি না, এয়ার টাইট কিনা জানি না। এরকম আমি একটা নিয়েছিলাম, বাট ঢাকনাটা ফেটে গেছে। 129-এ তিনটে। আচ্ছা, এই উডেন ট্রেগুলো দাঁড়াও দেখি কত। 299, বাট দেখতে বেশ ভালো। এইটা কি হজমি? ঠিক আছে নাও। বাহ, এই কাটলারি এগুলো খুব সুন্দর, সত্যিই সুন্দর দেখতে। এটাও ভালো দেখো, এটা আবার এরকম হ্যাং করে রাখা যাবে। এটার দাম হচ্ছে, দাম কত দেখি দাঁড়াও, দাম হচ্ছে 299। দেখতে ভালো, বাট অনেক দাম। এইখানে সব র্যাক ট্যাক রয়েছে। এই দেখো বিস্কিট, এই যে কাটলারি হোল্ডার। ওয়াও, এইগুলো দেখো কি সুন্দর, ফ্রুট বোল বা যে কোনো কিছু রাখতে পারো। এটার দাম কত দেখতো,
এই
লেখা আছে দেখ, 299। হ্যাঁ না, 2025 নাকি
কোথায়? টু
349। মগু মগু, আচ্ছা নাও। এক্ষুনি তো বাবল টি খেলে। এই কৌটোগুলোও ভালো, এগুলো নিউ অ্যারাইভাল, বাটারের রয়েছে। এগুলো সব স্টেশনারিজ, এই সব পিন, এই দেখো বোতাম, ছুঁচ, সুতো সবই আছে।
এগুলোর কিচেন টাওয়েল, এই কিচেন টাওয়েলগুলো খুব ভালো। এইটা তিনটে আছে টাওয়েল, আর দাম হচ্ছে 169।
এটা কি সফট।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো লুফা, সফট লুফা। এই অনেক রকম কালারের আছে।
এইটা দেখো, এটা দেখো।
এইগুলোও খুব সফট। ওইটা হচ্ছে কিছু পরিষ্কার করার আর কি, বাথরুম ক্লিন করার।
বাথরুম।
এই টাওয়েলগুলোও খুব ভালো, ভালো কোয়ালিটি। এই টাওয়েলও ভালো। হ্যাঁ, ঘরে পরার জুতো আর কি, সফট।
হ্যাঁ, ঠিকই আছে। কাপড়ের উপর।
হ্যাঁ, কাপড়ের। এই কিউরিওগুলোও খুব সুন্দর দেখো, ক্রকোডাইল, পাইনঅ্যাপেল, অ্যাপেল। এই দেখো বড় বড়ও আছে, খুব সুন্দর অ্যাস্থেটিক খুব।
চলো ডায়েরিগুলো দেখি।
তো কি কি কিনে আনলাম দেখো। এই দুটো মগু মগু জুস, অফার ছিল, দুটো মিশে 99। আর এটা একটা কি আম ইমলির, ওই আম সত্ত্ব মতন। আর এটা কোন বন্ধুকে হ্যাপি বার্থডে স্কুলে গিফট করবে। এই যে বান, মানে এই বো লাগানো টিকটক ক্লিপ, কি সুন্দর রে এটা। এটা নিয়েছে 99 রুপিস, খুব সুন্দর এটা, প্রত্যেকটা সুন্দর। আর তিনটে নেল পালিশ নিয়েছি, এই তিনটে কালার দেখো, তিনটে 100 রুপিস, 99-এ তিনটে। এই হয়েছে আজকের শপিং। নে ড্রেস চেঞ্জ কর। আরে এই যে বোবাটিটা পুরোটা খাওয়া যায়নি, বড্ড ঠান্ডা, সেই জন্য নিয়ে চলে এসছি। চলো রাখি। মানে বোবাটি খাবে? বোবাটি দাঁড়াও না, খেয়ে দেখো, ঢেলে খেয়ে দেখো।
মুখে দেখো কিছু পড়লো না মুখে, গোল গোল
কিন্তু গোল গোল করে খুব ভালো।
খাও, দেখো গোল গোল আছে ভেতরে, যাচ্ছে না মুখে গোল গোল।
পুরোটা খেয়ে নাও।
গোল গোল গেল না, বাবল ফাটলো। হ্যালো, খাও।
আমাকে দাও।